বন্ধুরা,
প্রিন্সেস কাট ব্লাউজ তৈরি করার জন্য কিছু বিশেষ নিয়ম আছে যেগুলো আমাদের ফলো করতে হয়, আর কিছু এক্সট্রা টিপও আজকের ভিডিওতে দেব। তো নমস্কার বন্ধুরা, আমি নিরুপমা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু কিছু টিপস আপনাদের দেব, সেই টিপসগুলো কিন্তু আপনারা ফলো করলে অনেকটাই কিন্তু ভালোভাবে সেলাই করতে পারবেন বা আপনাদের পয়সাও বাঁচিয়ে নিতে পারবেন। তো প্রথমে লাইলিং নিয়ে নিলাম, লাইলিং দিয়ে boat neck princess cut blouse আজকে কাটিং করে দেখাবো। তো লাইলিংটা আমি সবসময় বলি ধুয়ে দিতে, তো ধুয়ে নেবেন সবসময়। তো দেখুন আমি কিন্তু ধুয়ে নিয়েছি, আমি সবসময় ধুয়েই নিই। তো ধুয়ে নিয়ে একটা কাজ করতে হবে আপনাদের, যারা প্রেস করতে পারছেন না বা প্রেস করবেন না তারা এইভাবে টেনে টেনে আড়াভাবে খাড়াভাবে চারিদিক দিয়ে টেনে টেনে এইভাবে কিন্তু নেবেন, তাহলে আর আপনাদের প্রেস করতে হবে না। তো যেইভাবে আমরা শাড়ি মার দিলে পরে এইভাবে টেনে টেনে সোজা করি সেইভাবে ঠিক করে নেবেন। তো এবার দেখুন এই কাপড়টার কিন্তু ব্লাউজ আজকে তৈরি করব। তো লাইলিংটা আগে কাটবো, তো তার আগে কিন্তু আমি মাপটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। এই মাপেই কিন্তু আজকে কাটিংটা করব। তো দেখুন সবার আগে লাইলিংটা যেন আমাদের নষ্ট না হয় তার জন্যে কিন্তু একটা টিপস আপনাদের শেয়ার করব। তো দেখুন যতটা আমাদের চেস্ট আছে তার থেকে দুই থেকে তিন ইঞ্চি বেশি, তিন ইঞ্চি বেশি আপনারা এইভাবে নিয়ে সেখান থেকেই ভাঁজ করবেন, তারপরে কিন্তু back part front part cutting করবেন। তাহলে এক্সট্রা সাইডে যেটা থেকে যাবে সেটা দিয়ে আপনারা কিন্তু স্লিপ কাটিং করে নিতে পারবেন। তো আগে সোজা করে নিচ্ছি, তারপরে হাফ ইঞ্চি আরও এক্সট্রা ছেড়ে দিলাম সেলাই মার্জিনের জন্যে। আর এইদিকে দেখুন পনেরো ইঞ্চি লেন্থ আছে, তো আমি সাড়ে পনেরোতে পয়েন্ট করে দিলাম, কাঁধের দিকেও কিন্তু হাফ ইঞ্চি আমাদের যাবে, তো সেই জন্যে কিন্তু এইদিকে সাড়ে পনেরো নিয়ে নিলাম। এবার এদিক থেকেও সাড়ে পনেরো নিয়ে দাগটাকে সোজা করে দিলাম। এইভাবে আপনারাও করে নেবেন, তাহলে কি হবে ব্যাকাটারা লাইন আর হবে না। এবার শোল্ডার যখন নেবেন, শোল্ডারটা নিতে গেলে কিন্তু সবসময় যখন বোটনেক তৈরি করবেন, ছোটো গলা তৈরি করবেন, অবশ্যই শোল্ডার মেপে নেবেন কাস্টমারের। তো দেখুন এখানে আমার আছে চোদ্দো ইঞ্চি, আমি হাফ করে নিলাম, সাত ইঞ্চি হলো। তো এখানে সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। তারপরে দেখুন সেলাই মার্জিনের জন্যে আরও আমি হাফ ইঞ্চি নিয়ে নিলাম, তো সাড়ে সাত ইঞ্চি কিন্তু আমাদের শোল্ডার হয়ে গেল। এবার আরমোলটা নেব এখান থেকে। দেখুন আরমোলের জন্য এখানে সেভেন পয়েন্ট থ্রি মানে সোয়া সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। এই পয়েন্ট থ্রি এক্সট্রা কেন নিলাম সেটা আপনাদের শেয়ার করব একটু পরেই বলবো। তো ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ছোট ছোট জিনিসগুলো জানতে পারলে কাজের অনেক সুবিধে হয়। এবার দেখুন চেস্টের মাপটা নিয়ে নেব। চেস্ট সবসময় জানেন যা চেস্ট থাকবে তাকে চার ভাগে ভাগ করবেন, তার এক ভাগ নিয়ে নেবেন। তো চেস্ট দেখুন আমি নাইন পয়েন্ট ফাইভে করে দিলাম, আটত্রিশ ইঞ্চি চেস্ট আছে। তো এবার দুই ইঞ্চি আরও এক্সট্রা নিয়ে নিলাম। তো এইভাবে নর্মাল ব্লাউজে যেভাবে করেন সেইভাবেই কিন্তু চেস্টটা মাপ নিয়ে নেবেন। কোমরের মাপ অ্যাজ it is এইভাবেই নেবেন, চার ভাগের এক ভাগ নেবেন, তারপরে এক ইঞ্চি টাক্স পয়েন্টের জন্য নেবেন, আর তারপরে দুই ইঞ্চি যেটা ওপরে এক্সট্রা নিয়েছি সেটা নিয়ে নেব। আমি এখানে স্ক্রিনে লিখেও নিচ্ছি, তো দেখুন লিখেও দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
তো এবার এইদিকে সোজা দাগ টেনে দিলাম। তো বন্ধুরা, এই অবধি যারা ভিডিও দেখতে দেখতে এসেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দেবেন। আপনারা পরে লাইক দিতে ভুলে যান, সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইকটা আপনারা এখনই দিলে আমি অনেকটাই উৎসাহিত হই নেক্সট ভিডিও বানানোর জন্যে। অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। এবার দেখুন ওয়ান পয়েন্ট ফাইভে একটা পয়েন্ট করলাম আরমোলের দিক থেকে, আর সেখান থেকে আরমোলের শেপটা দিয়ে দিলাম। এভাবে শেপটা দিয়ে দেবেন, খুব সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। এবার দেখুন এখানে নেক পয়েন্টটা করে নেব। তো নেক আছে পাঁচ ইঞ্চি, বোট নেক দেখুন, তবুও কাস্টমার একটু ডিপ চাচ্ছে, একদম যেন চাপা চাপা না হয় সেই জন্যে। তো এখানে আমি পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চিতে পয়েন্ট করলাম, আর কাঁধের দিকে থ্রি পয়েন্ট থ্রিতে পয়েন্ট করলাম, মানে সোয়া তিন ইঞ্চিতে পয়েন্ট করলাম, যেহেতু ছোট গলা। তো এদিক থেকেও এইভাবে পয়েন্টটা করে নেব, নিয়ে বক্স তৈরি করে দিয়ে রাউন্ড শেপটা দিয়ে দেবো। ভীষণ ইজি, এইভাবে দিয়ে দেবেন। আর এই রাউন্ড শেপটা দেওয়ার সময় হাতের চোখের আন্দাজে দেবেন, তাহলে ততটাই সুন্দর হবে যতটা নিজের চোখের আন্দাজে দেবেন। টাক্স পয়েন্টের জন্য এইদিকে দেখুন সাড়ে তিন ইঞ্চি হাইটের দুই দিকে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে, মানে হাফ হাফ ইঞ্চি করে আমি পয়েন্ট করে রাখলাম। টাক্স পয়েন্টটা এইভাবে করে নেবেন। এবার দেখুন এই শোল্ডারের সাইডের দিকে আরমোলের দিকটায়
শোল্ডারের দিকে তিন সুতো ডাউন করলাম, যে তিন সুতো আমরা আরমোলের দিকে বেশি নিয়েছিলাম সেই তিন সুতো ডাউন করে দিলাম।
তো কাঁধের দিকে কিন্তু যদি না এইভাবে ডাউন করেন তাহলে কিন্তু উঁচু হয়ে থাকবে, দেখতে বাজে লাগবে। তো এবার কাটিং করে নিলাম। দেখুন কাটিং করে নিয়েছি, এখান থেকে একটু কাটিংটা সরে গিয়েছে, তো আর একটু কাটিং করে দিলাম। তো দেখুন ব্যাক পার্টটা কিন্তু আমি কাটিং করে নিয়েছি। এদিকে কিন্তু ব্যাক পার্টটা ওপেন হবে, তো আমি সেটা পরে দেখাচ্ছি আপনাদের কিভাবে ওখান থেকে করতে হবে। তো প্রথমে একটা পেপার নিয়ে নিয়ে আগে ব্যাক পার্টটা বসিয়ে অ্যাজ it is marking করে নেব। আর দেখুন এটা কিন্তু ওপেন করা হবে, তো আমি এখনও কাটিনি, এটা কেটে আমি মাঝখান থেকে ইয়ে করে দেবো। তো দেখুন এদিকে পয়েন্ট ফাইভ আগে ছেড়ে দিলাম নিচের দিক থেকে, এভাবে পয়েন্ট ফাইভ ছেড়ে দিয়ে মানে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে ব্যাক পার্টটাকে বসাবেন। এবার ব্যাক পার্টটাকে ভালোভাবে বসিয়ে মার্ক করে নেবেন চারিদিক দিয়ে। তো ভালো করে বসিয়ে নিলাম। এবার আমি মার্ক করে দিচ্ছি। দেখুন
তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে কতটা শিখতে পারলেন আপনি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে এবং উত্তর দিতে আমার খুব ভালো লাগে।
তো দেখুন মার্কিং কিন্তু আমি করে দিয়েছি চারিদিক থেকে। এবার আমি ব্যাক পার্টটাকে সরিয়ে দিলাম। এবার সবার প্রথম যেটা করতে হবে, এখান থেকে আমাদের বাস পয়েন্টের মাপ নিতে হবে।
তো টেন পয়েন্ট ফাইভ মানে সোয়া দশ ইঞ্চিতে আমরা বাস পয়েন্টের মাপ নিয়ে নিলাম। আর এই দিক থেকে দেখুন চার ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেব।
এবার কোমরের দিক থেকে দেখুন সাড়ে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো। তো সাড়ে তিন ইঞ্চি পয়েন্ট করে দিলাম। এবার আরমোলের দিকে আগে আরমোলের শেপটা দিয়ে নেব। তো দেখুন এখানে সোয়া সাত ইঞ্চি ছিল, সোয়া সাত ইঞ্চিতে আমি এখানে পয়েন্ট করে দেখাচ্ছি নতুন বন্ধুদের জন্যে, তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। তো এখান থেকে শেপ দেবো, আগে ডিপ শেপটা দিতে হবে। তো কি করতে হবে দেখুন, এখানে হাফ ইঞ্চি ডাউন করব। আগের যে শেপটা ছিল ব্যাক পার্টের তার থেকে হাফ ইঞ্চি ডাউন করে এখানে দেখুন আমি শেপ দিয়ে দিয়েছি এই কোণ বরাবর। দেখুন কোণটা আপনাদের করে দেখালাম। তো দেখুন ওর থেকে কিন্তু হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছি। এবার এখান থেকে হাফ ইঞ্চি পরে একটা পয়েন্ট করতে হবে। এবার দেখুন আমরা যে পয়েন্টগুলো পেয়েছি এটা কিন্তু সেন্টার করার জন্য আমি বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে নিয়েছিলাম। এবার এই পয়েন্টগুলোকে এইভাবে মিলিয়ে দেবো, ওপরেরটা সামান্য রাউন্ড করে দেবো আর নিচেরটা একদম স্ট্রেট করে দেবেন, তাতেই হবে শেপটা। এরপর দেখুন নিচের দিকে যে আমি পয়েন্ট করেছিলাম সেখান থেকে টু পয়েন্ট থ্রি মানে সোয়া দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এবার এই পয়েন্টটা এখানে মেলাতে হবে কিভাবে, দেখুন প্রথমে দেড় ইঞ্চি উপরে একটা পয়েন্ট করে নেবেন, এখান থেকে এটা সোজা দিয়ে দেবেন, তারপরে এখান থেকে সামান্য রাউন্ড করে এইভাবে শেপ দিয়ে দেবেন, দেখবেন দারুণ সুন্দর একটা শেপ দিতে পারবেন। এবার এদিক থেকে কিভাবে দাগটা দেবেন, এইভাবে কিন্তু দিলে হবে না, ছোট হয়ে যাবে পার্ট। তখন আপনাকে কি করতে হবে, কোমরের মাপ আমাদের কত ছিল, কোমরের মাপ ছিল আট ইঞ্চি, আর তারপরে দুই ইঞ্চি এক্সট্রা করে কিন্তু এবার কোমরের মাপটা নিতে হবে। দুই ইঞ্চি এক্সট্রা করে দেখুন কোমরের মাপটা নিয়ে নিয়েছি, আর তারপরে যে এক্সট্রা মাপটা ছিল সেটা নিতে হবে। এটা খেয়াল রাখবেন এই জায়গাটায় যে দুই ইঞ্চি সোয়া দুই ইঞ্চি আমরা এখানটায় বেশি নিলাম সেটা যদি না নেন তাহলে কিন্তু আপনাদের এই পাটটা ছোট হয়ে যাবে যখন সেলাই করে আটকাবেন। তো দেখুন এখানে দুই ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়ে নিলাম, মানে প্লাস দুই ইঞ্চি করে তবে কিন্তু নিলাম। কোমরের যা মাপ আছে তার সাথে প্লাস দুই ইঞ্চি নিলাম, আর সাইডে এক্সট্রা দুই ইঞ্চি মাপটা নিলাম। এই জায়গাটায় খুব ভালো করে খেয়াল করবেন। তো এবার দেখুন আমি সম্পূর্ণ মাপগুলো দিয়ে দিয়েছি কিন্তু, এবার কাটিং করে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাকে উৎসাহিত করে নেক্সট ভিডিও বানানোর জন্যে। যখন না দেখি লাইক নেই তখন কিন্তু আর ভালো লাগে না যে আমার বন্ধুরা আমাকে হয়তো আমার ভিডিও পছন্দ করছে না। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর দেখুন এবার আমি এই পেপার দিয়েই কিন্তু এবার আমি কাটিং করব। দেখুন বন্ধ সাইডটা কিন্তু নিয়ে নিয়েছি, এবার লাইলিংয়ের উপরে কাটিংটা করব। তো বন্ধ সাইডটা নিয়ে নিয়েছি এই কারণে, যেহেতু ফ্রন্ট সাইডটা কিন্তু ওপেন হবে না, সেই জন্য কিন্তু বন্ধ সাইড নিতে হবে। এবার এইভাবে দেখুন বসিয়ে দেখুন, এইভাবে যদি সেলাই করেন তাহলে তো ছোট হয়ে যাবে। কিন্তু এই জায়গাটা একটু কিছু ভুলে গেছি, দেখুন এই নিচের দিকে একটু হাফ ইঞ্চি করে কোণের দিকে তুলে দিতে হবে, সেটা ভুলে গেছিলাম বলে আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। তো দুই দিকে দেখুন দুই কোণ থেকে হাফ হাফ ইঞ্চি তুলে একদম এই কোণ মিলিয়ে দিতে হবে। তো এখানে হাফ ইঞ্চি ওপরের দিকে তুলে দিলাম, দিয়ে এভাবে এবার দেখুন আমি কাটিং করে দিচ্ছি। মাঝখানেরটায় হাফ ইঞ্চি করবেন না, ঠিক ব্যাকা করে হাফ ইঞ্চি ওপরে তুলে দেবেন, কোণের দিক থেকে হাফ ইঞ্চি তুলে দিয়ে এইভাবে কাটিং করে নেবেন। তারপরে এবার অ্যাজ it is যেভাবে আছে সেইভাবে মার্কিং করে দেবেন। মার্কিং করে দিয়ে এবার একটু কাজ এখানটায় আছে, এই জায়গাটা ভালো করে ফলো করবেন বন্ধুরা। দেখুন এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি, যেহেতু সেলাই মার্জিন তো রাখতে হবে তাই না বন্ধুরা, না হলে কিন্তু ছোট হয়ে যাবে। তো সেলাই মার্জিনের জন্যে হাফ ইঞ্চি এখানে নিয়ে নিলাম মাপটা দেওয়ার পরে। তো দুটো পার্টেরই কিন্তু হাফ ইঞ্চি করে আমরা এক্সট্রা কাপড় রেখে দেবো, তারপরে কিন্তু কাটিংটা করতে হবে। তো এবার আমি কাটিং করে নিচ্ছি, মার্ক অলরেডি করে দিয়েছি। তো এবার সম্পূর্ণটা এইভাবে করে কাটিং করে দিচ্ছি। নতুন বন্ধুরা অবশ্যই ভিডিওটা কিন্তু ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই শিখতে পারবেন। প্রিন্সেস কাট ব্লাউজ খুব একটা কঠিন নয়, তবে মনোযোগ সহকারে দেখলে অবশ্যই শিখে যেতে পারবেন। এবার দেখুন আমি পাটটা খুলে দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট সাইড, আর এটা কিন্তু আমি ওপেন করিনি, যেহেতু এখানে ব্যাক সাইডটা ওপেন হবে এই ব্লাউজের। তো আমি এটা সরিয়ে নিচ্ছি। এবার আমি স্লিপটাও আপনাদের কাটিং করে দেখাচ্ছি। আমি যদিও কোনো ভিডিওতে স্লিপ কাটিং দেখাই না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যায়, তবুও কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো স্লিপ কাটিংটা। আর এখান থেকে দেখুন আমি ওপেন করে দিচ্ছি ব্যাক সাইডটা। ব্যাক সাইডটার এখানে একটুখানি ভুল হয়েছে, এখানে হাফ ইঞ্চি কাপড় কিন্তু এক্সট্রা রাখতে হতো, সেটা আমি রাখিনি, যেহেতু এটা লাইলিং তো জয়েন্ট করেও দেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। তবে কাপড়ের উপরে কিন্তু হাফ ইঞ্চি এক্সট্রা রেখেই কাটিংটা করবেন যখন আপনাদের ব্যাক ওপেন হবে। এবার দেখুন স্লিপটা আমি কাটিং করছি, স্লিপটা খুব তাড়াতাড়ি আমি কাটিং করে দেখাচ্ছি, তো সেই জন্যে মাফ করবেন আমি পুরোটা ভালো করে দেখাতে পারছি না, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিলো সেই জন্য আমি স্পিডে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করছি। তো স্লিপ কাটিং যদি আপনারা দেখতে চান ডিটেলসে অবশ্যই কমেন্ট করবেন, আমি স্লিপ কাটিংয়ের আলাদা একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো। আর বন্ধুরা যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্রথমবার দেখছেন আমার ভিডিও, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্যে। তো এবার দেখুন এই কাপড়ের উপর কাটিং করব। খাড়া কাপড়ে কিন্তু ব্যাকপার্টটা বসিয়ে আমি কাটিং করলাম, নিচের দিক থেকে সামান্য কাপড় রেখে দিয়েছি হেম সেলাইয়ের জন্যে। আর এটা বন্ধ সাইড, দেখুন কাপড়েরও কিন্তু বন্ধ সাইড নিতে হবে ফ্রন্ট সাইডটা যখন কাটিং করবেন। আর একটু একটু সামান্য সামান্য কাপড় এক্সট্রা রেখেই কাটিং করবেন কাপড়ের উপরে। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই অবধি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much.